আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা আমার, আমি আজকে এই গ্রামে আসলাম কারণ আমি শুনেছি এই গ্রামে কিছু বেপরোয়া মহিলা আছেন যারা স্বামী রেখে পরকীয়ায় লিপ্ত আছেন। আজ আমরা তাদের সাথে কথা বলবো।
একদিন গ্রাম বাংলার ছোট এক বাজারে ভিডিও ক্যামেরা হাতে ঘুরে বেড়াচ্ছিলেন হুজুর কাম সাংবাদিক মাওলানা মুফতি মুনির সাহেব। তিনি মানুষের জীবনের সমস্যা, দুনিয়ার মোহ ও ইসলামের শিক্ষা নিয়ে সমাজে প্রচারণা চালাতেন। ভিডিও করতেন ইউটিউবের জন্য, যেন মানুষ সচেতন হয়। হঠাৎ তিনি শুনলেন গ্রামের এক প্রান্তে এক নারী আছেন, যিনি নিজের স্বামীকে রেখে পর পুরুষদের সাথে মেলামেশায় লিপ্ত হয়েছেন। নাম তার শবনম, বয়স ত্রিশের কাছাকাছি। সাজগোজ, ফোন, ভিডিও কল সব মিলিয়ে তার জীবনটা একেবারে আলাদা ছন্দে চলছিল। হুজুর ভাবলেন, মানুষের ভুল থাকতেই পারে, কিন্তু কেউ একজন না বোঝালে সে তো পথ চিনবেই না। তিনি গেলেন শবনমের বাড়িতে, দরজার সামনে দাঁড়িয়ে সালাম দিলেন। শবনম দরজা খুলে বিরক্ত মুখে বলল, আবার কে আসলো? আপনারা হুজুররা তো শুধু মেয়েদের পেছনেই লেগে থাকেন। হুজুর হাসলেন, বললেন, আপা, আমি আপনাকে দোষ দিতে আসিনি, আমি এসেছি আপনার জীবন সুন্দর করতে। কোরআন বলে যে তওবা করে সে এমন যেন কোনোদিন পাপ করেইনি। শবনম মুখ ঘুরিয়ে বলল, আমার জীবন আমি বুঝি, স্বামী তো খালি টাকা রোজগার করে, আমার মন মোছে না, আমি কি সুখী নই হতে পারি? হুজুর ধীরে ধীরে বললেন, আপা, আপনি কি জানেন না আপনি যাদের সাথে সম্পর্ক করছেন তারা হয়তো কেবল শরীর চায়, মন নয়। আর আল্লাহর গজব যদি নামে তখন কারোর সাথে থাকবেন না আপনি। শবনম একটু থেমে রইল, চোখে জল জমল। তারপর হঠাৎ চিৎকার করে বলল, হুজুর, অনেক রাত একা কেটেছে আমার, ভালোবাসা চাইছিলাম, ভুল পথে খুঁজেছি। হুজুর বললেন, এখনো সময় আছে আপা, আপনার স্বামীকে বোঝান, নিজের সম্মান ফিরিয়ে আনুন। পরপুরুষের হাত ধরে কেউ চিরস্থায়ী সুখ পায় না, কবরের মধ্যে একা যেতে হবে, তখন পাশে থাকবে না এরা। শবনম চুপ হয়ে গেল। ফোনটা হাতে নিয়ে পুরনো কিছু নম্বর মুছে ফেলল। আমি চেষ্টার সুযোগ চাই হুজুর, আমি সত্যিই তওবা করতে চাই। হুজুর চোখে জল নিয়ে তাকালেন। আল্লাহ চিরদয়ালু, আপনি ফিরে এলে তিনিই আপনাকে গ্রহণ করবেন। আপনাকে নিয়ে আমি একটা ভিডিও করব না, কারণ এটা আপন ও আপনার রবের মাঝেই থাকুক। সেই দিন থেকেই শবনম পর্দা করা শুরু করল, নামাজ পড়ল, স্বামীর কাছে ফিরে গেল। গ্রামের মানুষও তার পরিবর্তন দেখে অবাক হল। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার ভিডিও, আমার কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যে কোনো সমস্যা সমাধান পেতে কমেন্ট করবেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।